আপনি জয়েন করবেন না?
আমরা লাইভে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? সবাই ঝটপট করে জয়েন হয়ে যান। I hope everything is clear now. So লাইভটা যদি ক্রিস্টাল ক্লিয়ার থাকে আমাকে ঝটপট করে জানিয়ে দিতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। কিন্তু আজকের প্রত্যেকটা কালেকশন যেটাই দেখাবো না কেন সেটাই বুক করে ফেলতে হবে, ঠিক আছে? ওকে, আমি ফার্স্টেই আমাদের ওয়ারি শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। একদম ইজি একটা location, Wari Rankin Street, Rankin Square, Mans World পাশে, একদম ইজি একটা লোকেশন। হাই তনি আপু, হাই আশা আপু, হাই শিরিন আপু, কেমন আছেন? কি অবস্থা সবার, কেমন আছেন? কালকে আসলে লাইভটা করা হয়নি, I missed you guys. আচ্ছা, রোশনারা রানী লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম মানে অর্ধেক নাম আমার আম্মুর সাথে ম্যাচ করে, মানে রোশনারা বেগম, আপনার হচ্ছে রোশনারা রানী। আহানা ইসলাম আনু, হাই হ্যালো, মানে অনেকদিন পর আম্মুর নামের কাউকে দেখলাম। আচ্ছা আচ্ছা, খান লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা সবাই, কেমন আছি? লাইভটা সবাই জয়েন করে ফেলেন, লাইভটা সবাই জয়েন করে ফেলেন। যারা যারা দেখছেন লাইভটা আমাকে একটু জানিয়ে ফেলেন আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আপনার ড্রেসগুলো সুন্দর। আচ্ছা আচ্ছা, ইনার তো আসলে সবাই আসলে ম্যাক্সিমামই সি থ্রু হয় না আপু, হ্যাঁ, যেটা হয় কিছু কিছু ক্ষেত্রে সি থ্রু হয় এবং আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনার অ্যাটাচ করে দিই। ধরুন এটা একটা হচ্ছে চেরি জর্জেট ম্যাটেরিয়াল, এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা ভেতরে ট্যাঙ্ক টপ পরলে আমার কমফোর্টেবল লাগবে, সো আমি ট্যাঙ্ক টপ পরেছি। এরকম আমি হাজারটা আমাদের চেরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আমি হাজারটা ড্রেস পরেছি টেলর উইথ আলো, যেটাতে আমি কোনো ধরনের ট্যাঙ্ক টপই পরিনি। সো কোনো কিছু কিন্তু সি থ্রু হয়নি আপুরা। সো এটা আসলে এরকম কিছু না যে এটা সি থ্রু, এটা একদমই সি থ্রু না, ইট জাস্ট হচ্ছে ট্যাঙ্ক টপটা আমি পরেছিলাম, that's why পরে ফেলেছি, that's it. আচ্ছা ওকে, সুমা আপু কেমন আছেন, কি অবস্থা আছে? কালকে কারা কারা মিস করেছেন লাইভ সেশন বলেন? কালকে এত টায়ার্ড ছিলাম যে আসলে লাইভ করা পসিবল ছিল না, মানে সেই সুদূর সুদূর ওইখান থেকে এসে, কালকে তো আপনারা সবাই জানেন অলরেডি, আপনারা হয়তো দেখেছেন শুটের কিছু ক্লিপস, কালকে শুট হচ্ছিল আমাদের। সো অনেক দিন পরে আসলে টেইলর উইথ আলোর হচ্ছে শুট হয়। সো অনেক লং একটা ডে ছিল, ওই ডে এর পরে এত জ্যাম ঠেলে আবার ওয়ারিতে আসা আমার জন্য টাফ ছিল। আচ্ছা ওকে, উনাপু লিখেছে আমি করেছি, thank you so much miss করার জন্য। তোমার যে অন্য কালার আছে, আমার তো অন্য কালার, ইয়াস আপু আছে। আচ্ছা সাইজ কত আপু? সাইজ 36 থেকে 48, যতগুলো সাইজ থাকে আপুরা সকল সাইজই অ্যাভেলেবেল আছে। চেরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে, it's lavender colour, খুবই সুন্দর একটা মানে ওয়ার্ক থাকছে এখানে। পুরোটাতেই হচ্ছে আমাদের একদম কারচুপির কাজ যেটাকে বলা হয়, একদম রিয়েল যে আসলে বিটসের কাজ, সেই কাজটাই থাকছে with a sequence work. Hasin Khan আপু, আপনি তো মনে করেন যে হয়তো মিসই করে ফেলেছেন, লাস্ট লাইভের আদৌ ড্রেস কি পাবেন কিনা সেটাই তো সন্দেহ, সেটাই তো সন্দেহ। কালার দেখান, কালার দেখাবি, একটু গল্প করে একটু কথা বলে নি। ওমা এখনই দেখাতে হবে, আপনি একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি। একটু ল্যাভেন্ডার কালারটা দেখাই, একটু দেখেন আপনি ল্যাভেন্ডার কালারটা দেন, না হলে আমরা এটা আরেকটা সুন্দর কালার দেখাবো। সো কালকে এক্সপিরিয়েন্সকে শুনতে যাবেন না, কালকে কেমন কাটলো আমার, কালকে শুটে কেমন কাটলো, কি কি ড্রেস, নতুন নতুন ড্রেস শুট করেছি। Oh my god, I am super super excited. আপনারা তো কিছু কিছু কালেকশন দেখলে পুরো মনে করেন ফিট হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস এসেছে, এত সুন্দর সুন্দর ড্রেস এসেছে। আচ্ছা ওকে, সো আজকে আমি যে ড্রেসটা পরে আছি এটা ম্যাটেরিয়াল চেরি জর্জেটের মধ্যে আছে এবং এটা কিন্তু হচ্ছে নেকে আমাদের পুরোটাতে পার্লস এর কাজ করা। হ্যাঁ, সুন্দর করে পার্লস এর মধ্যে আমরা পুরোটাতে এরকম বর্ডার লাইনে কাজ পেয়ে যাচ্ছি। একটা সাইডে কারচুপি এবং সিকোয়েন্সের কাজ থাকছে এবং এটা হচ্ছে আমাদের নেটের মধ্যে সুন্দর একটা কম্পিউটার ওয়ার্ক আছে। হাই রুহি আপু, কেমন আছেন? আচ্ছা, সো এইটা কিন্তু হচ্ছে আমাদের 4 কোয়ার্টার স্লিভই থাকছে, it's not going to be full sleeve এবং এটা লেন্থ থাকছে 40। হ্যাঁ, 40 লেন্থের মধ্যে পাচ্ছি। পুরোটাতেই হচ্ছে পার্লস এন্ড দানার কাজ করা আছে। প্যান্টের লুজ ফিট থাকছে, লাইক হচ্ছে স্ট্রেট কাট লুজ প্যাটার্নের মধ্যে আছে। ওকে, আচ্ছা যারা যারা লাইভটা জয়েন করছেন আমাকে জানান তো, আপনারা একটা হাই দেন যে আপনারা এসেছেন, জানান দেন যে আপনারা সবাই এসেছেন, ঝটপট করে জানান দেন। আচ্ছা, এটার কালার্স আছে, আসেন আমরা কালার্স দেখি। ফার্স্টে আমারটা তো আপনারা দেখছেনই, আমি এটার একটা কালার দেখিয়ে দিই, দেন আমারটা আমি আবার দেখিয়ে দিব। আয়েশা হক, তোমার কালকে খুব সুন্দর লাগছিল ফটোশুটে। Thank you Hasin আপু, thank you so much. I did my best, এতটুকুই আমি জাস্ট জানি। নুহাই, এতদিন এই ড্রেস কই ছিল? এতদিন এই ড্রেস সিন্ধুকে ভরা ছিল। হ্যাঁ, সিন্ধুক থেকে বের করা হয়েছে, সিন্ধুক থেকে বের করা হয়েছে। কালকে ভোর 5টায় উঠেছি, 5টায় উঠে রেডি হয়েছি, রেডি হয়ে বের হয়েছি। অনেক দূরে যেতে হয়েছে, অনেক দূরে যাত্রা ছিল আমার সাইড থেকে, অনেক দূরে, আমি পুরো দুনিয়া ঘুরে গিয়েছি। সো যাওয়ার পরে মানে আমি কালকে আসলে রাতেও মনে হয় আমার ঘুম হয় না, আমার ঘুম এখনো খুব ঘুম, আমার কালকের ঘুম এখনো পূরণ হয় নাই। আমার মনে হচ্ছে এখনো ঘুমাই একটু, মানে আমি সারাদিন হচ্ছে ঘুমের মধ্যে ছিলাম। আচ্ছা, তাসলিমা খান আপু হাই, হ্যালো, কি অবস্থা? হাই অথই আফরিন আপু, অথই না আফরিন আপু। ওয়াসিফা আপু, প্রাইস তো আমি এখনো নিজেই জানি না, প্রাইসটা একটু ওয়েট করতে হবে, আমরা জানাচ্ছি প্রাইসটা। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে একটা সুন্দর মফ পিঙ্ক কালার আছে। আপু আজ আমার বার্থডে, আমাকে উইশ করো। ওরে বাবা, নাদিরুল ইসলাম নাবিল আপু, happy birthday to you dear. I hope আপনার বার্থডে খুব সুন্দর কাটুক, আপনজনদের নিয়ে কাটুক এবং আমার পুরো বছর সুন্দর যাক। এটা কোনো কথা, পুজোর মধ্যে ভাবছি নিব, অন্য দুইটা অর্ডার করেছি, এটা কত সুন্দর। সমাপ্তি আপু, আপনার সাইজ কত বলেন, আর আপনি ওয়ারির আশেপাশে থাকেন কিনা বলেন। যদি থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো চলে আসেন, চলে এসে যদি 38 to 40 যদি বডি সাইজ হয়ে থাকে এটা নিয়ে যান। মানে এটা না আজকে কেউ মিস করেন না আপনারা, যদি মিস করেন জাস্ট কান্না করবেন পরবর্তীতে, এটা কেন নিতে পারিনি, কেন নিলাম না তখন সাহস করে, বা একটু হচ্ছে একটু চাপ নিয়ে, হ্যাঁ ঠিক আছে শপিং বেশি করে ফেলেছি, না হয় একটু চাপ নেই, একটু চাপ নিয়ে সুন্দর একটা ড্রেস কিনেই ফেলি, এটা পরবর্তীতে কিন্তু ফিল করবেন, বলে দিলাম কিন্তু। হ্যাঁ আচ্ছা, এটা আরেকটা কালার আছে, দুটো কালারই আসলে বেসিক্যালি সফট কালারের মধ্যে আমরা রেখেছি। তোমার ড্রেসটা কত প্রাইস? আমি এখনো প্রাইস কিন্তু রিভিল করিনি, প্রাইস রিভিল করছি সোনামণিরা। আচ্ছা হাই সাজি আপু, কি অবস্থা, কেমন আছো? Wasifa Rahman, wow thank you. আর আপনারা লাস্ট লাইভে আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমি খুবই খুশি হয়েছি লাস্ট লাইভ সেশন থেকে, খুবই খুশি হয়েছি, মানে আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আচ্ছা, এই কালারটা একটু দেখাচ্ছি, এটা একটা সুন্দর মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। বেসিক্যালি এটার কাজটা একটা সাইডে থাকার কারণে এটা দেখতে অনেক বেশি ভালো লাগছে, লাইক ফুটে আছে। মোস্ট ফেভারিট পেজ মেরা ভি। আচ্ছা কি দেখেন সমাপ্তি আপনি কিছু কত সুন্দর আপু, কত সুন্দর না, এটা মহা সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন এইসব কালারই খুব ভালো লাগে। ইয়েস, এগুলোই এখন চলছে, এগুলোই সুপার কালার। বাট আপনাদেরকে একটা ছোট্ট ডিসক্লেমার বলে রাখি, সামনের মাসে আমাদের এত সুন্দর সুন্দর ড্রেস আসতে যাচ্ছে এবং এত সুন্দর সুন্দর কালার্স এর মধ্যে, যেটা আসলে টেলর উইথ আলোর হিস্টোরিতে এত সুন্দর সুন্দর কালার কখনো আসেনি। নেক্সট বেস্ট, আমি এটা একটু পড়ে নিই। Next best brand ambassador in Bangladesh হবে তুমি। আরে বাবা, thank you. আচ্ছা, let's see, hope for the best. আচ্ছা ওকে, সো এটা দেখেন, মানে একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া দেশের, it's a really huge thing. আর এত আসলে এত প্যারা নিতে পারবো কিনা এটাও একটা কথা, মানে এত কন্ট্রোভার্সিস নিতে পারবো কিনা সেটাও একটা কথা। আর আপনি যত উপরে উপরে তত আপনাকে নিয়ে হচ্ছে, এটা আসলে মনে হয় বাংলাদেশেই বেশি হয়, তাই না? আদার্স কান্ট্রিতে কিন্তু আমি এত কিছু দেখি না, কত মানুষ ইন্টারন্যাশনাল কতটা রেকগনাইজ থাকে, কত ভালোভাবে রেকগনাইজ থাকে। সো এত বেশি কন্ট্রোভার্সি থাকে না, সবাই রেসপেক্ট করে, পাপারাজি থেকে স্টার্ট করে each and every single person respect করে। সাইবার বুলিং সব জায়গায় হয়, but it doesn't even matter. So ব্যাপারটা এরকমই আসলে, এরকম পদ মানে পদে যাওয়া বা এটাকে মেনটেন করা অনেক টাফ। তারপর let's see, ওই দিকেই আগানোর চেষ্টা। আচ্ছা, ভেবেছিলাম আপনাদের শপে গিয়ে পারচেস করবো, বাট যাকে দিয়ে ব্র্যান্ড প্রমোশন করাচ্ছেন তার জন্য নিব না। কেন আমাকে দিয়ে ব্র্যান্ড প্রমোশন করালে কি নিবেন না? আমি কি করছি বলেন? ও মা, এটা কোনো কথা? রিয়া আপু বলেন, আমি কি করছি বলেন? এটা তো এখন আমি কান্না করে দিব। আমি আমার জন্য বললেন, আমি দেখাচ্ছি দেখে নিবেন না। আপু বার্থডেতে পরার জন্য কোটি সিস্টেমের কোনো ড্রেস দেখানো যাবে? আপু বার্থডেতে পরার জন্য ওই যে সারা সারা দেখে দেখালাম লাস্ট লাইভে, ওটা নিয়ে না। আচ্ছা আপু তোমার হাতের ওয়াচটা কোন পেজে? আপু এটা অনেক আগে কিনেছি, ট্রাস্ট মি, এটা আমার খুব ফেভারিট এবং এটা কিন্তু হালকা হালকা রং উঠছে, বাট আমি কেন জানি পরি, because এটা আমি বোঝা যায় না। আমার আবার কিছু কিছু, এটা ফসিলের একটা হচ্ছে লাইক এই গ্রেডের একটা ওয়াচ, এবং এটা আমার জীবনে কেনা প্রথম কোনো, আসলে আমি অনেক আগে কিনেছি এটা। এটা একটা হিস্টোরি আছে, একটু বলি। আমি তখন মনে করেন যে সবে সবে একটু ভালো ইনকাম করা স্টার্ট করছি, এগুলো বলাতে কোনো লজ্জা নেই। সো এটা আমার ইমোশন, হ্যাঁ। সো আমার খুব ইচ্ছা ছিল ফসিলের আসলে রিয়েল ওয়াচ কেনার, তখন আসলে সামর্থ্য ছিল না। সো that's why এই প্রিমিয়াম এই গ্রেডের এটা নিয়েছিলাম। এটা বলেছি A grade, I don't know এটা এ গ্রেড কিনা, বাট ইয়া এ গ্রেডের নিয়েছিলাম। থাকে না মাস্টার কপি বা কপি, ওই ভার্সনটা। সো আমার এত ভালো লেগেছে, নিজেকে একটা হচ্ছে আমি মাস্টার কপি কিনে দিতে পারছি, নিজেকে উপহার দিতে পারছি ফসিলের। এটা আমার অনেক বড় একটা পাওয়া ছিল that time, আজ থেকে এক বছর আগের কথা। সো এই ওয়াচটা আমার অনেক স্পেশাল একটা ওয়াচ, এবং এখন আল্লাহ তাআলা একটা ফসিলের ওয়াচ কেনা সামর্থ্য দিয়েছে। আমি এখন ইমোশনাল হয়ে যাবো। সো যাই হোক, এটা অনেক ফেভারিট একটা ওয়াচ। ওকে, চারটে ড্রেস নিয়েছি, আরো নিলে কি মা মারবে। আচ্ছা, আমার মতো মনে হয় তোমাদেরও মনে হয় সবাই এরকম সিচুয়েশন না, মা মারার ভয়, আমি তো ড্রেসই কিনি না, আম্মু মারার ভয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে হচ্ছে আমাকে টিস্যু দিও তো। আরেকটা বিষয় হচ্ছে যে আমি যখনই কোনো ড্রেস কিনি, আমি আম্মুকে বলি আম্মু পিয়ার আসছে, আম্মু আমি কিনি নেই আম্মু, এটা পিয়ার আসছে, আম্মু যদি আমাকে না মারে। আপু তোমার নোজ রিংটা কোথা থেকে নিয়েছো? আপু এটা আলিফ জুয়েলার্স থেকে নিয়েছি। এবং আপু যেটা পরেছেন ওইটার প্রাইস বলা, আপু আমি নিজেও জানি না, প্রাইস এখনো বলা হয়নি, প্রাইস বলছি। নতুন কালার আসলে খুবই ভালো হবে, কারণ হচ্ছে দেখা যায় এত ডিজাইন আসে বাট কালার গুলো সেম হয়ে যায়। আপু আসলে কালার গুলো না সবাই আপনারা পছন্দ করেন তাই আনা হয়। হ্যাঁ আচ্ছা এটা একটু দেখাই। হ্যাঁ বাট নতুন খুব সুন্দর সুন্দর কালার আসছে, মানে আমি আগেই ডিসক্লেমার দিয়ে দিয়েছি। সো এই যে ডিসক্লেমারটা দিলাম, যে এই ডিসক্লেমারের জন্য মনে হয় আমাকে ধরে পিটবে এই যে আমি কেন বলেছি। আচ্ছা আসেন, কালকে শুটের আর কি গোপন রহস্য এটা। আচ্ছা মানে গোপন সিক্রেট, মানে গোপন আর সিক্রেট তো সেম জিনিস, গোপন জিনিস বলে দিলাম আর কি। আপনাকে অনেক ভালো লাগে আপু। আপু বারিশের জন্য আপু দেখেন একটা সত্য কথা বলি, আপনারা দেখেন একটা কোনো একটা ব্যক্তিবর্গকে যদি আপনার পছন্দ না হয় সেটার সাথে তো আসলে ব্র্যান্ডের কোনো সম্পর্ক নেই। আপনি ড্রেস পরবেন, কোন ব্যক্তি বর্গ প্রমোট করছে সেটা আপনার দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে আপনার ওই ড্রেসটা পছন্দ কিনা। যদি আপনার ওই ড্রেসটা পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন, কোন ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ, সেটা আমি হই বা যে কেউ হোক না কেন, কে প্রমোশন করছে এটা দেখার বিষয় না, ঠিক আছে? এটা দেখার বিষয় না। আপনার টেইলর উইথ আলোকে ভালোবাসেন, এই ভালোবাসা থেকেই কিন্তু হচ্ছে কিনতে হবে। আরে টেন্স করো কেন, আমরা সবাই তোমাকে এত লাভ করি। আর টেনশন না, একটু দুষ্টুমি করি আর কি। হাই তুষ্টি আপু। আচ্ছা, এটার প্রাইস কি আমাদের কাছে বলবেন নাকি? বলেন তো, কি আশ্চর্য। আচ্ছা ওকে, প্রাইস ধরে যাচ্ছে মাত্র 1450 টাকা, ঠিক আছে? সো সাইজেস আছে হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত। যারা যারা আমার এই সুন্দর 2 পিস সেটটা নিতে চান তারা ঝটপট করে অর্ডার করতে হবে। Fabric cherry georgette, fabric cherry georgette. আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. I তোমরা কারা কারা শুটের ছবি দেখেছো? প্রিন্টেড ওই যে একটা পরেছিলাম না শার্ট স্টাইলে, একটু ফিশ কাট টাইপের, এখানে একটা ডিজাইন ছিল, লাইভ করেছি না, ওইটার কালার দেখেছো? শুট দেখেছো? কারা কারা দেখেছো? কেমন হয়েছে বলো? ফিডব্যাক তো দিলাম না, সুন্দর হয়েছে। আচ্ছা, ল্যাভেন্ডার কালারটা অর্ডার শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালোবাসা রইলো, ভালোবাসা রইলো। সো এই ড্রেসটা কিন্তু কান্না করবেন বলে দিলাম, আমি কিন্তু লিখে দিব সাদা পাথরে, কান্না করবেন না নিলে। আপু তোমাকে অনেক সুন্দর, thank you. হ্যাঁ আপু অনেক সুন্দর লাগছিল, thank you. Length কত? 40 না? আচ্ছা ওকে। হাই শিমু আপু, সুন্দর লাগছে, thank you. মারিয়া আপু কি অবস্থা? তুষ্টি আপু কি অবস্থা? আপু অনেক ভালো লাগে আপু। আচ্ছা এটা পড়েছি। আচ্ছা আচ্ছা, সো এইটা দেখেন, দেখেছেন তো কেমন লেগেছে কালকে শুটের পিকচার বলেন? হ্যাঁ প্রশংসা করছেন না কেন কালকে শুটের পিকচার এত কষ্ট করে? আপনাদের মানে এখানে মনে হয় অনেক বৃষ্টি হয়েছে তাই না? আমরা ওখানে একটু গরমে টপ টপ করে পানি পড়ছিল আমাদের, লিটারেলি। বৃষ্টি হয়েছে এখানে? আচ্ছা, মানে হয় একটু বনানী এরিয়াতে মনে হয় বৃষ্টি হয়েছিল। আপু ইয়েস, ফারিয়া আপু, আপু তুমি যে
হয়েছে হঠাৎ দুপুরবেলা রোদের মাঝখানে বৃষ্টি।
আরে এইসব হচ্ছে মানে মেয়ে কি যে আল্লাহ পাক জানে। আচ্ছা আমার ড্রেস আজকে ডিসপ্যাচ করেছে, কালকে কেন আপু এই ড্রেস আনো? সমাপ্তি আপু এগুলো কালকে আসেনি, কারণ হচ্ছে এটা কালকে দেখাতাম, বাট আমি আসিনি তো তাই আমি কালকে, এখন আমাকে ধরে পিটাও আমি কালকে কেন লাইভে আসিনি, আমার জন্য তুমি কিনতে পারোনি। প্রাইস হচ্ছে 1450 টাকা, চেরি জর্জেট, লম্বা আছে 40 এবং সাইজ আছে 36 থেকে 48। দুটো কালারই সুন্দর, আমি যদি দুটো কালারই পরতাম আপনাদের দুটো কালারই ভালো লাগতো। আপনারা একটু বেশি আমার উপর একটু বেশি অন্ধ হয়ে গেছেন, আমি যেটা পরি সেটাই ভালো লাগে, বাট ওটাও সুন্দর, ওটাও নিতে হবে, শুধু ল্যাভেন্ডার অর্ডার করলে হবে না, তুমি যেটা পরো ওইটাই সুন্দর লাগে। এই যে এটাতেই ঝামেলা, আর যেটা পরি না সেটা কি সুন্দর না, আশ্চর্য। এখন কিন্তু বকি দিব ধরে। আচ্ছা ওকে, সো আসুন আমরা অন্য কালারসে চলে যাই। আমরা আবার মফটা দেখবো। মফটা আমার খুব পছন্দ হয়েছে, এই সফট কালার গুলো সবাইকে মানায়, এগুলো সেফ কালার। ধরেন আমি কোনো একটা কফি শপে যেতে চাচ্ছি, আমি কারোর সাথে মিটিং করতে যাচ্ছি, এটা হচ্ছে আপনারা এটা করে ফেলেন। আচ্ছা কফি শপে যেতে চাচ্ছি বা কোনো একটা মিটিং এ যেতে চাচ্ছি, তাহলে হচ্ছে আমি ঝটপট করে পরে ফেলতে পারবো। মানে এটা না এত বেশি গাবি যাবি গাবি যাবি না, ঠিক আছে, মানে গাবি যাবি, দেখেন হাবি যাবি থেকে গাবি যাবি হয়ে গেছে কথা।
শুটটা তোমাকে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে, একদম perfect. Thank you, thank you so much. সবাইকে সুন্দর লেগেছে, বাট thank you আমার প্রশংসা করার জন্য। মানে আমি অনেক এক্সাইটেড ছিলাম বলেন, আমি আগের দিন রাতে ঘুমাইতেই পারি নাই, মানে টেনশনে কি পোজ দিব, কি করব, ভালো লাগবে কি না, কোন মেকআপ করে যাবো। যেহেতু আমার মেকআপ আমি নিজে করেছি, খুবই খুঁতখুতানি অভ্যাস আমার, খুবই বাজে অভ্যাস আমার, মেকআপ নিজে না করলে কোনোভাবে সন্তুষ্ট পাই না। সো মেকআপ করেছি ভোর 5টায় উঠে, নাহলে তো আমি রিল্যাক্সে 7টা পর্যন্ত ঘুমিয়ে দেন আমি আরামসে গাড়িতে করে চলে যেতে পারতাম। আপু তুমি অনেক ঢং করে কথা বলো, আমার খুবই ভালো লাগে। সীমা আপু একটু করে পচানি দিয়ে প্রশংসা করছেন, মানে ওয়াও ওয়াও নাইস। একটু পরে দেখাবো। আচ্ছা আমরা নেক্সট ড্রেসে চলে যাই। প্রাইস বলো 1450 টাকা আপু। হ্যাঁ 1450 টাকা। ল্যাভেন্ডার কালার, সাইজ সব আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা নিয়েন। যদি মিস করে ফেলেছেন আমি কিছু বলবো না, পরে আমার সাথে এসে কান্নাকাটি করে লাভ নাই। আচ্ছা ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রেগুলার ওয়্যার যেগুলো অ্যাভেলেবেল আছে। এই সুন্দর গাউনটাকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন। শিমার শিফনের মধ্যে ম্যাটেরিয়ালটা, আমাদের শোল্ডারে এই সর্ট অফ একটা ডিজাইন করা আছে এবং এটা দেখেন এখানে সুন্দর করে কুচি কুচি স্টাইলিং দেওয়া আছে এবং এটা হচ্ছে আমাদের ঘেরটা এবং এটার সাথে বেল্টও আছে। প্রাইসটা ছিল হচ্ছে এটার 1500 টাকা।
1500।
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা। আপনারা যদি নিতে চান ঝটপট করে অর্ডার করতে হবে। প্রাইস মাত্র 1500 টাকা এবং লম্বা কিন্তু 54 নাকি 56, 56 মনে হচ্ছে না, 56, ঠিক আছে, 56 লং হচ্ছে। বাহ বাহ বাহ, ইয়াস সমাপ্তি আপু, ইয়াস। আচ্ছা আর এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। তোমার পর ড্রেসটার কি কালার আছে? ইয়েস মাহফুজা লুবনা আপু, you are late, you are late, ঠিক আছে। কেন লেট করেছো? লাইভে লেট করা যাবে না, লাইভে লেট করলে সোল্ড আউট হয়ে যাবে, ঠিক আছে। কয়দিন পর বলবে এই মেয়েটা আসে লাইভে এসে খালি বকে, কেন নেই না, এই মেয়েটা খালি বকে বকে ড্রেস কেনায়। আচ্ছা রেডি শাড়ি গাউন হবে আপনি? দাঁড়া দাঁড়া বলছি, আপনারা রেডি শাড়ি গাউন আগের গুলোই দেখবেন আজকে, বাট কি যে ধামাকা একটা রেডি শাড়ি আসতে যাচ্ছে। আচ্ছা আমি এটা বলা কি উচিত হলো জানি না, শুটে যে কি করেছি একটা ড্রেসের, ও এটা যে কি সুন্দর। আমি জাস্ট চিন্তা করতে, আমরা শুটে সবাই বলছিলাম যে কি আসতেছে এটা, আমরা কিভাবে, মানে আজকে আমার খবর আছে না, আমি সব সিক্রেট বলে দিছি, আমি সব সিক্রেট বলে দিছি।
আজকে আপুর খবর আছে, একদম খবর আছে।
সো সবাই ধৈর্য ধরেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আসতে যাচ্ছে ইনশাআল্লাহ, সবাই মন ভরে কিনতে পারবেন। এবং এত সুন্দর কালেকশন হচ্ছে টেলর উইথ আলোর হিস্ট্রিতে আসে নাই। আর এই গাউন ড্রেসটার কয়টা কালার আছে? এটার কয়টা কালার আছে? একটাই আছে, এটার আপাতত একটাই আছে, স্টকে আছে।
এটা আপাতত স্টক করা হয়েছে, একটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটার স্টকে আসলে ফ্যাব্রিক তো এটা পুরোটা ফ্যাব্রিক প্রিন্টেড থাকে, এই ফ্যাব্রিকটা অ্যাভেলেবেল আছে, এটার কালার একটাই অ্যাভেলেবেল আছে। আপু দেখাও রেডি শাড়ি, রেডি শাড়ি গাউন। আচ্ছা দেখাচ্ছি, এটা সুন্দর ডার্ক, এটা হচ্ছে আগেরটার। আপু কয়টা কালার আছে? এটার কোনো কালার নেই। এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আগের রেডি শাড়ি, এগুলো হচ্ছে রিস্টোর করা হয়েছে। আপনাদের বিপুল ভোটে জয়ী হওয়া কিছু ড্রেসেস থাকে যেগুলো আসলে আমরা রিস্টক করি।
7বার।
হ্যাঁ, এটা 7 নাম্বার। ওরে ভাই, আপনারা কতবার কিনছেন এটা, তারপরে কেনার স্বাদ আর মিটছে না, এত সুন্দর। ওই রেডি শাড়ির জন্য ওয়েট করছি, ইনশাআল্লাহ ওয়েট করতে থাকুন, ভেরি সুন পেয়ে যাবেন, বেশি দেরি করাবো না। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। পূজার মধ্যে একটা রেড কালার শাড়ি গাউন না পরলে না পূজা পূজা ব্যাপারটা থাকে না, তাই না? সো এই যে দেখেন, এখানে সুন্দর স্লিট করা আছে, নেকের এই সাইডে স্লিট থাকছে, এখানে পুরোটাতে এরকম সাইড করে কাজ করা। আপু তোমার পর ড্রেসটার প্রাইস 1450 টাকা। আপু রেড ড্রেস আছে? ইয়াস, এই যে এটা আমি একটু নাচের মুখ দিয়ে নিছিলাম, যাই হোক এটা এটা আচ্ছা এটা হ্যাঁ হ্যাঁ কালকে নাচ হয়েছে তো, মানে আমি কিন্তু নাচি না, আল্লাহ।
কালকে কি নাচ টাচ কিছু হয়েছে? এর জন্যই মুডটা এখনো যায়নি।
আচ্ছা আমি কিন্তু নাচি না, আমাকে নাচানো হয়েছে। আমি কিন্তু নাচি টাচি না, আমাকে নাচানো হয়েছে। আপনাদেরকে আমি সামনে নাচাই কোথায়, আমাকে কালকে নাচানো হয়েছে ধরে। এর রেটটা অন্য কালার আছে? ইয়াস আপু আছে, আমি দেখাই। হ্যাঁ, এগুলা কিন্তু খুবই সীমিত পরিসরে আসছে, আপনারা বুঝতেই পারছেন। 7 নাম্বার বার এটা হচ্ছে রিস্টক করা হয়েছে, তাহলে বুঝেন কত আসলে এটার চাপ। তো এটা হচ্ছে আমরা জর্জেটের মধ্যে পাচ্ছি এবং এটার প্রাইসটা পড়ছে কত?
2280।
এটা 2280 টাকা। হ্যাঁ, রেডি শাড়ি গাউনগুলোর প্রাইসটা রেঞ্জ এরকমই থাকে, 2280 টাকা। আজকেও একটা ড্রেস অর্ডার করেছি, তাহলে আজকে এটা অর্ডার করবেন না? আমারটা কি হয়েছে? আমারটা অর্ডার করতে হবে। তোমাকে খুবই সুন্দর লাগছে, thank you so much. এটা লম্বা থাকে হচ্ছে 54 to 56 or 56, 56 লং থাকে, ঠিক আছে?
56 এটা
তোমাকে প্রতিদিন সুন্দর লাগে, আজকেও সুন্দর আছে। প্লিজ মাশাআল্লাহ, নাইলে ব্রণ উঠে ভরে যাবে তো। As always looking pretty Ayesha, thank you. Faria Hossain আপু, thank you so much. Please. ও আরে কি অবস্থা, কেমন আছো? আমি চিনতে পারছি তোমাকে, বলো তো কিভাবে চিনছি? ডিপটা দেখে চিনছি। ফারিয়া শোনার পরে না মনে একটা খটকা লাগছে, এটা কে হতে পারে? আচ্ছা কি অবস্থা, বাবু কেমন আছে? ডিপিটা যে দিয়ে রাখছে মাশাআল্লাহ, এটা দেখিয়ে বোঝা যাচ্ছে ওয়ান এন্ড অনলি সাজ্জাদ ভাইয়ের বউ। আচ্ছা ওকে, আসেন আমরা একটু সুন্দর করে ইয়েলো কালারটা সেট করে ফেলি। আপু ড্রেসের লোয়ার পার্টের কাজ দাও প্লিজ, হিজাব পোল। আপু এরকম অনেক ড্রেস আছে যেগুলো তো লোয়ার পার্টে কাজ আছে সোনা, অনেক ড্রেস আছে সোনা, অনেক ড্রেস আছে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের রেডি শাড়ি গাউনটা এবং এটা কিন্তু একটা ইয়েলো কালার যেহেতু বেস করা, এটা আপনি যে কোনো হলুদে পরে যেতে পারেন, ভালো লাগবে, ঠিক আছে? হাই আমিনা প্রধান আপু, কেমন আছেন আপনি? এটা একটা ইয়েলো কালারের মধ্যে যে প্রাইস হচ্ছে 2280 টাকা, তাই না? 2280 টাকা। এটা টোটাল কয়টা কালার দেখাচ্ছে? তিনটা কালার দেখাচ্ছে, একটা রেড, একটা ইয়েলো, একটা ব্ল্যাক, মানে তিনটাই হাইপ কালার, খুবই সুন্দর সুন্দর কালার এবং 7বার রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে মনে হয় 7 নম্বর না, এটা 8 নম্বর, এটা 7 নম্বর বার, ঠিক আছে?
7 নম্বর।
7th টাইমেও যে পারচেস করতে পারে না, তার থেকে অভাগা আর কেউ না, দুর্ভাগা অভাগা আর কেউ না। আচ্ছা ওকে আসেন, এই ব্ল্যাকটা তো মনে হয় গণহারে গণহারে সবাই নিয়েছে, মানে এত সুন্দর এই ডিজাইনটা, ওফ এটা যে কি সুন্দর ব্ল্যাক কালার, হাই রিয়া সাহা আপু, কেমন আছো? গাউন দেখা আপু, এই যে গাউনই তো দেখাচ্ছি, রেডি শাড়ি গাউন দেখাচ্ছি, রেডি শাড়ি গাউন দেখাচ্ছি আপুরা। আপনারা যদি রেডি শাড়ি গাউন নিতে চান এখনই নিতে হবে। এটা 7 নাম্বার টাইমে আমরা রিস্টক করেছি, যদি কেউ মিস না করতে চান ঝটপট করে হচ্ছে এখনই ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? কারণ এটা কিন্তু 7 নাম্বার টাইম, আর 7 টাইমের পর আসলে মানে 8 নাম্বার টাইম কি আসলে আসবে কিনা আমি বলতে পারছি না। বাই ওয়ান গেট ওয়ান অফারটা আবার চাই ইনশাআল্লাহ very soon. <laughs> Buy one get one, মানে এটা কখনো হয়েছিল নাকি বাই ওয়ান গেট ওয়ান?
হ্যাঁ হয়েছিল, আমাদের ওপেনিং এর পর টানা এক মাস ছিল, রমজান মাস ভরে ছিল, যে পুরা রমজান ছিল।
পুরা রমজান, আহারে, তাহলে তো আমি তো অনেকগুলো ড্রেস নিতে পারতাম।
ওপেনিং এর পর, মানে যেদিন ওপেনিং হয়েছে তারপর দিন থেকে মানে buy one get one, এত ভিড় ছিল আপু।
buy one get one, তাই না? আচ্ছা সমস্যা নাই, ওই যে আমাদের নেক্সট যে শোরুমটা আসবে ইনশাআল্লাহ সেই শোরুমে দেওয়া হবে, এই শোরুম আর পাচ্ছে না বাই ওয়ান গেট ওয়ান। আপু 2 পিসের মধ্যে রেড কালার দেখাও আপু, 2 পিসের মধ্যে রেড কালার দেখানোর চেষ্টা করবো। আজকে আমরা এখন দেখাচ্ছি হচ্ছে রেডি শাড়ি গাউন, হ্যাঁ 2280 টাকা। আচ্ছা হাতা কি কুচি নাকি প্লেন? আচ্ছা হাতা দেখ বুঝেননি, এই যে হাতা হচ্ছে আমাদের প্লেন থাকছে, একদম স্ট্রেট। আচ্ছা ওকে, আমরা এখন চলে যাচ্ছি নেক্সট অ্যাটায়ারে। রেড কালারের মধ্যে মনে হয় আজকে নেই, বাট আমাদের রেড কালারের মধ্যে অনেক ড্রেসেস আছে। এই যে শাড়ি গাউনটার প্রাইস হচ্ছে 2280 টাকা এবং আমি যেটা পরে আছি সেটার প্রাইস হচ্ছে 1450 টাকা। ধানমন্ডিতে শোরুম চাই ইনশাল্লাহ, কোথায় হবে নেক্সট শোরুম আমি তো জানি না, আমি জানি না কোথায় শোরুম হবে, বাট ইনশাল্লাহ শোরুম হবে। আমরা দেখতে চাই টেইলর উইথ আলোকে বড় পরিসরে, সেই বিশ্বাস সেই আশা থেকে আসলে বলা, যেদিন নেক্সট শোরুমটা হবে সেই শোরুমে হয়তো বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাবেন, ঠিক আছে? সবসময় তো ধামাকা থাকে, ধামাকা থাকবে ইনশাল্লাহ নেক্সট শোরুমে। বাকিটা আল্লাহর ইচ্ছা, কবে কোথায় কোন জায়গাতে আসলে যেখানে রিজিক লেখা রেখেছে সেখানেই তো হবে শোরুমটা, তাই না? উত্তরা শোরুম চাই প্লিজ প্লিজ, উত্তরা শোরুম আমি চাই না, উত্তরাতে নিয়ে আমাকে লাইভ করাবে, এমনিতে ওয়ারিতে আসতে হবে পুরো জান বের হয়ে যায়। আপু সে আপনি আমার বার্থডেতে আপু বার্থডের জন্য ব্রাইট কালারের মধ্যে কিছু দেখাও আপু। আর রেডি শাড়ি গাউন দেখতে পারো আপু, যেটা দেখালাম একটু আগে, বা লাস্ট লাইভের গাউনটা দেখতে পারো, নিয়ন টাইপের colour, baby pink available? Yes. কোনটার baby pink colour available? Baby pink আমারটার বেবি পিঙ্ক না, আমারটা মক পিঙ্ক অ্যাভেলেবল। বগুড়াতে একটা শোরুম দেন আপু ইনশাল্লাহ, দোয়া রাখবেন। বেলি রোড দাও, আচ্ছা ঠিক আছে, একদিন সব জায়গায় একটা করে শোরুম থাকবে ইনশাল্লাহ। সো আমরা হচ্ছে এটা টিস্যু কটন, তাই না নাকি
এটা মিক্সড কটন
এটা মিক্স কটনের মধ্যে, এটা একটা ফ্লাফি টাইপ অফ একটা হচ্ছে গাউন এবং এটা পরলে অনেক ভালো লাগে। এটা আসলে আপনারা যারা হচ্ছে অর্ডার করবেন চেষ্টা করবেন বডি মেজারমেন্ট ফিটিংস থাকলে এই ড্রেসটা খুব ভালো লাগে। এটা কিন্তু ঢিলা ঢালা ভালো লাগবে না, এটা বডি মেজারমেন্ট যদি ভালো থাকে তাহলেই ভালো লাগবে। Because এই যে এই পোর্শনটা আছে না, এই লোয়ার পোর্শনটা কিন্তু হচ্ছে আপনার লুজ ফিট, হ্যাঁ। সো আপনি যদি লুজ ড্রেস নেন তাহলে এটা অলরেডি লুজ বা এটা ফোলা ফোলা টেক্সচার আছে, এটা আরো ফোলা লাগবে। সো আপনি যদি টাইট ফিটিং থাকে, আপনার পিঠটা যদি ফিটিং থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা পরার পর দারুণ সুন্দর লাগবে। ওই যে ইন্ডিয়ান নায়িকারা হচ্ছে লং ড্রেস গুলো পরে না, ফিটিংস আনারকলির মতো, সেরকম লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটার লুকিংটা এবং এটা লং পাচ্ছি হচ্ছে আমরা 52 লং থাকছে এবং এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা।
52।
ড্রেসটা পরে দেখায় নেওয়া যাবে শপে আসলে।
ড্রেস কি পরে দেখ, পরে দেখ। হ্যাঁ হ্যাঁ, ট্রায়াল সেশন আছে, ট্রায়াল আছে আপু।
হ্যাঁ, ট্রায়াল করে নিয়ে যাও।
নিয়ন কালারের অন্য ডিজাইনের ড্রেস আনো ইনশাল্লাহ আপু। রেডি শাড়ি প্রাইস কত আপু? 2280 টাকা ছিল। আচ্ছা, এটা আরেকটা প্রিন্ট আছে, মানে হোয়াইটের উপরই, বাট অ্যানাদার কালারের প্রিন্ট আছে। আসেন দেখে ফেলি এটা কোন কালার। এই যে এই কালারটা আছে, ঠিক আছে। এটা প্রাইস কত?
1480,
1480 টাকা। হ্যাঁ, এটা মিক্স কটনের মধ্যে আছে, 1480 টাকা। ওটা ছিল হচ্ছে একটু ল্যাভেন্ডারের সাথে ম্যাজেন্টা, এটা হচ্ছে একটু ব্লু এর সাথে অরেঞ্জের টোন করা, ঠিক আছে, বাট হোয়াইট বেজের উপরে। একটু একটু লেট, হ্যাঁ তুমি অনেক লেট করেছো, একটু না অনেক লেট করেছো আপু, আপু অনেক লেট করেছো। আচ্ছা ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা দেখে ফেলবো। এরপরে যে ডিজাইনটা থাকছে এটা আপনারা সবাই জানেন, আপনাদের সবার পছন্দের একটা ড্রেস, এবং এটা কিন্তু হচ্ছে আমাদের গাউন থাকছে, ঠিক আছে। এটা একটা গাউন থাকছে, বাট এটা ফ্রন্টে হচ্ছে একটু ফিশ কাটের মতো করে একটু ফ্লেয়ার্স দেওয়া আছে, not fully fish কাট, মানে ফিশ কাট বলতে বলতে আচ্ছা এই পোর্শনটা একটু হচ্ছে কুচি কুচি স্টাইলিং এর মধ্যে করা আছে। ফিশ কাট তো আরেকটু ফিটিংস হয়ে থাকে। এটা ম্যাটেরিয়াল সীমা শিফনের মধ্যে আছে, একদম মেরুন কালারের মধ্যে হচ্ছে কাজ পাচ্ছি with a proper sequence. Long 54 হবে আপু। কোনটা আপু? যেটা একটু আগে আনারকলিটা দেখালাম সেটা হোয়াইটের মধ্যে, ওটা 52 হবে আপু। আচ্ছা, এটা কিন্তু লং হচ্ছে 54ই আছে, হ্যাঁ। আর পেছন থেকে হচ্ছে আপনি এরকম একটা ফ্লেয়ার পেয়ে যাবেন, দেখেন সুন্দর একটা ফ্লেয়ার থাকছে। প্রাইসটা কত পড়ছে?
1540,
1540 টাকা। প্রাইস পড়ে যাচ্ছে 1540 টাকা। এটার মধ্যে খুবই সুন্দর একটা কালার আছে এবং প্রিন্ট আছে। আচ্ছা প্রাইস আপু কোনটার প্রাইস জিজ্ঞাসা করছেন আমাকে মেনশন করতে হবে তো, নাহলে বলতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, তার মধ্যে ডিপ কালার পার্পলের মধ্যে আমরা একটা ইনার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আমরা পার্লসের কাজ পাচ্ছি। এই যে দেখেন সুন্দর পার্লসের কাজ পাচ্ছি। এটা খুবই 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 দারুণ একটা ড্রেস, এবং এটা লং থাকছে একদম 54 এর কাছাকাছি। হ্যাঁ, 54 এর কাছাকাছি। প্রাইস কত জন্য ছিল বললে?
1540।
1540 টাকা। তুমি এত শর্ট লাইফ কেন করো কেন? তোমাকে লং টাইম শুনতে ভালো লাগে। হা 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 10টার দিকে লাইভ কর, এই জন্যই ক্রিকেটার হতে পারিনি। আচ্ছা ওকে আপু, আচ্ছা যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে যে তোমরা আর ডিমান্ড করো না, আমাকে আর বাসায় যেতে দিবে না, এমনিতে আমি রিস্কে আছি। রমজান মাসে আমাকে আসলে কয়টার দিকে লাইভ করা I don't know, হতে পারে 1:30টার দিকেও বলতে পারে, ওদের কোনো ভরসা নেই।
রমজানের লাইভগুলো আমাদের 12টার পর হয়, সত্যি বিশ্বাস করে।
তোমরা শোরুমে 12টার পরে থাকবা?
আমরা শোরুমে রাতে 3টা পর্যন্ত থাকি।
আল্লাহ শেষ খাতাম, আমার রোজায় কি হবে রোজার মাসে। আচ্ছা কাফতান সেট দেখাই আসেন। ও সরি, কাফতান সেট তো নাই, কি বলছি। আচ্ছা নেক্সট কি থাকছে আমাদের?
নেক্সট
ও আচ্ছা, ওকে আপু, কাফতান সেট তো আজকে নিয়ে বসিনি, কাফতান সেট দেখতে হলে পেজ একটা ঢু মারতে হবে। আচ্ছা, আমি আমার পরের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার পরের ড্রেসটা তো বেসিক্যালি ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটা আসলে অলরেডি অর্ডার করা, আপু দাও, এটা অলরেডি অর্ডার করা স্টার্ট হয়ে গিয়েছে, ঠিক আছে? এটা আপনারা আসলে ল্যাভেন্ডারটা আদৌ পাবেন কিনা I doubt. ল্যাভেন্ডারটা যেহেতু পরা আছে, পরা যে ড্রেসটা থাকে সেটা আসলে ডিমান্ড অলওয়েজ থাকে, সেটা আসলে ইনবক্সও বেশি আসে। ইউনো, আমি নেক্সট ডে আবার তোমার লাইভ শুনি। ও মাই গড হাসিনা আপু, thank you so much. এত ভালোবাসা তো মনে হয় কোনো ছেলেও আমাকে দিতে পারতো না যতটুকু আপনারা দিচ্ছেন। Thank you so much, thank you so much. এটা কালারটা হচ্ছে, এটা ল্যাভেন্ডার কালার হচ্ছে, আর এটা হচ্ছে এটা মভ পিঙ্কের মধ্যে। এটা প্রাইস হচ্ছে 1450 টাকা অনলি। এটা লং হচ্ছে 40 পর্যন্ত আছে, প্যান্টের লং 38, চেরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে এবং যার যে কালারটা পছন্দ হবে সেটাই অর্ডার করে ফেলবেন। আশা করছি আজকে লাইভটা আপনারা সবাই খুব এনজয় করেছেন। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে আমার কালকে দেখা হয়ে যাবে। টিল then আপনারা আমার জন্য অ্যাটলিস্ট দোয়া করবেন সবাই, যাতে আপনাদের সাথে সবসময় এভাবে থাকতে পারি, এভাবে হাসি খুশি থাকতে পারি। আপনি যখন মন থেকে ভালো থাকবেন, দেখবেন আপনার কাজগুলো খুব সুন্দর হচ্ছে, হাসি খুশি থাকতে পারছেন সবকিছু। আসলে একটা মানুষ যখন মন থেকে ভালো থাকে তাকে যে কোনো কিছু পরলেও সুন্দর লাগে এবং যে কোনো কিছু ক্যারি করলেও সুন্দর লাগে। সো ইয়া, সবসময় মন ভালো রাখার চেষ্টা করবেন, সুন্দর সুন্দর ড্রেস দেখবেন, আমার লাইভ দেখবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? আপু বডি সাইজ যেমনটা থাকে 36 থেকে 48 সব সাইজ আছে আপুরা, সব সাইজ। যদি কোনোটা একটা সাইজ থাকে সেটা আমরা বলে দিই, আর যদি সোল্ড আউট হয়ে যায় সেটা তো ইনবক্সে বলেই দেওয়া হয়। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম এবং গুড নাইট এভরিওয়ান।